भैया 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 भैया

তো কত বড় দেখে কত লাগাই দেখো আম দেখেন মিসম পাবে না ওকে কাছে কত থেকে রাম দিছি তো প্যালেট ফালাই দিছি যা প্রচুর হয়েছে আমার সাটা ফুল দিয়ে দি না

ওরে যা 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 ঘরে হ্যাঁ সময় বসো তো আলো ওই বেলুন যা नंदी है ममता तुम बेटा फला नहीं ना बाजार का ए लखड़ा तो बिल्कुल पास मत हो तबरा और 왔다